দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার, কেমন দামে আহ উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, আহ দেখছেন হচ্ছে রহিম ভাই, বেশ সুন্দর। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে ঝড় বৃষ্টিতে?
কয়েকটা গরু কিনবো ভাই, ঝড় বৃষ্টির ব্যাপার তো, দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতটা কয় দাঁত এটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। দেখান না একটু, দেখান দাঁত দেখান।
দেখো দুপাশে খিল আছে,
ছয় দাঁত জীবনে খিল বাড়াচ্ছে।
ছয় দাঁত, জোয়ানের খিল বের হচ্ছে। ছয় দাঁত জোয়ানের। দুধ দুধ কয় কেজি ভাই চাচা?
দুই বারে
বারো লিটার দুধ বলে দুইবারে। বেশ সুন্দর
প্রথমের দিকে কত হয়েছিল? প্রথমের দিকে কত হয়েছিল?
ষোলো পর্যন্ত ছিল, ষোলো।
বাচ্চা। এটা বেটা না বেটি? এটা বেটা, বেটা বাচ্চা।
বেটা
কবে দুই মাস পার হয়েছে বাচ্চার বয়স?
হ্যাঁ ওইটাই।
দুই মাস পার। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ
এখন চাওয়া কত?
চাওয়া এখন তোরা দাম করছ না, খালি আমারটা শুনেছি
আচ্ছা হোক, দামটা চাইবেন না, লাস্ট চাইলে তো হবে না রে বাবা, বলে দাম হবে না ভাই।
আড়াইশো।
দুইশো ভাঙিয়ে দুইশো ভাঙিয়ে কি আছে?
কত তোরা দেবে সেটা কো, আমরা হ্যাঁ
দুইশো ভাঙিয়ে কি আছে?
দুইশো তো ভাঙবে চাচ্ছি না,
দুইশো ভাঙতে চাচ্ছেন না?
অত দাম হবে না ভাই, একশো চুয়াত্তর করে দিলে হবে?
একশো চুয়াত্তর,
দুইশো কম না ভাই, দুই যদি সতেরো টাকা থাকলে হয় তাহলে
একশো চুয়াত্তর বলছে দর্শক শুনছিলেন।
ছয় হাজার থেকে
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন রহিম ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
বয়স কি কারে
দুই দাঁত, দুই দাঁত,
দুধ কতক্ষণ আছে বা? দুইবারে কতখানি হয়? সকাল বৈকালে?
দুইবারে
হ্যাঁ হ্যাঁ,
দশটা।
দশটা।
সকাল বৈকালে দশটা।
সকাল বৈকালে দশটা,
হ্যাঁ
সকাল বৈকালে দশটা হবে দুধ।
ধরি না
বাচ্চা কি বেটা না বেটি ভাই? বেটা। কয়দিনের বাচ্চা এটা?
কয়দিন হচ্ছে?
দেড় মাস। দেড় মাস হবে বাচ্চার বয়স। বেশ সুন্দর গাভী বাছুর দেখছেন রহিম ভাই।
আড়াইশো।
এক লাখ আশি চাই,
যাও, তোমার জিনিস তোমার দাম চাপাই, তোমার জিনিস তোমার দাম চাপাই পারে। দাম পাবেন একশো বিশ।
একশো বিশ।
খুশি হইব।
দেওয়া যাবে? না দিলে তোমার গাড়ি নিবে না।
না না খুশি হইব না।
খুশি হয়েছেন? আচ্ছা আচ্ছা, একশো বিশ বলছে দর্শক শুনছিলেন এখানে। চমৎকার গাভী বাছুর, অদাঁত, অদাঁত বেটি বাচ্চা।
পাঁচ আড়াই সাত,
পাঁচ।
ধরি না ছয়।
বাচ্চা কোনটা? বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা ভালো মাশাল্লাহ।
এই যে বেটি বাচ্চা দি, বাচ্চা ভালো বাপ,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
ন দিন,
মাত্র নয় দিন।
নয় দিন
দাম কত রাখছেন কোন দিন?
দাম একশো ষাট,
একশো ষাট। পেঁচা কত কম?
পঁয়তাল্লিশ দাম একবারে।
একবারে একশো বিশ করে দেন হবে?
হ্যাঁ হ্যাঁ
না দিলে তো গাড়ি নেওয়া না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এক লাখ পঁয়তাল্লিশ দাম,
এক লাখ
পঁয়তাল্লিশ চাই লাস্ট।
লাস্ট পঁয়তাল্লিশ চাই। কত?
আমি বললাম বিশ।
বিশ,
তোর কত আর খানি ছাড় আছে
বিশ,
ফুল আছে।
খুব বিশ হাজার বলছে দর্শক শুনছিল। আজকে কিন্তু আমদানি একেবারেই কম।
করলাম এক লাখ পঁচিশ।
কত? এক লক্ষ পঁচিশ।
দাঁতে নাই এখনো তো।
এখনো এখনো
চামড়া দেখবা না বলো, ওই
বিছানা করে হাটা।
একশো ষাটের গরু একটা চামড়া কোনা দেখা না, ও
এই।
লাগতেছে চটকি উঠছে, দেখছেন আমার লোক।
গাভী বাছুর দেখছিলাম। কত বলছেন শেষ মাস?
একশো পঁচিশ।
কত চাইছে উনি?
উনি যাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
এটা বয়স কি বলে?
ছয় দাঁত,
বাচ্চাটা দেখেন দুইবার তলা মারা করে দেখো ভালো করে।
ছয় দাঁত। বাচ্চা বেটা না বেটি ভাই?
ব্যাঠি ব্যাঠি
বেটি, বেটি, বকনা বাচ্চা।
না বাচ্চা
কয় কেজি দুধ পাবে?
দশ কেজি গ্যারান্টি।
গ্যারান্টি সেকে দিবেন এটাই? আচ্ছা আচ্ছা,
দশ কেজি।
একটা পাও তুলবে এক টাকা দামে দই, এমনি দই খাই দেন চাট মারলে এক টাকার দামে দই খেতে পারবেন।
এখন কতখানি দুধ দিবেন ভাই?
দশ কেজি,
একবারে
একবারে দশ কেজি
হবে ভাই এক দশ কেজি দুধ?
একশো পার্সেন্ট গ্যারান্টি।
তা দুইবারে কতখানি আছে ভাই?
দুইবারে পনেরোটা আসবি।
পনেরো। দাম কত রাখছেন কোন দেখি?
দাম চাচ্ছি দেড়শো।
বেচা কথা কও।
বেচা কথা এখন তোরা কো করে।
একবারে একশো বিশ করে দিই
আচ্ছা হোক বাজার হোক,
একশো বিশ।
হবে? কি হলে হবে শেষ কথা কও।
একবার লাস্ট তিরিশের নিচে বেচা হবে না।
ও বাবা, তুই কি রে খাওয়া কথা ভাই? হ্যাঁ
গরু পাঁচশো না পাঁচশো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত
একশো বিশ বলা হয়েছে, রাখি একশো পঁয়ত্রিশ।
কত চাইছে উনি? রাত হয়ে একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তাহলে যাচ্ছে কোথায় রহিম ভাই আজকে এগুলো?
এগুলা সব যাবে কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুকটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।